শুক্রবার সকাল এখন বাজে 8:30টার মতন। আমি এখন গোপা ক্রিয়েশনে, কেন কি সকাল সকাল উপরেই আমি পেপার টেপার পড়ছিলাম, আমার পুচকিগুলোকে একটু আদর করছিলাম, মানে পুচকি বিড়াল ছানাগুলোকে আদর টাদর করছিলাম। আর সেই মুহূর্তেই ফোন এলো, নিচে থেকে একজন ফোন করলো যে দিদি একটু নিচে নামুন, শাড়ি নেব। তো তারপরে এখন বসে আছি গোপা ক্রিয়েশনে, এখানে হাজব্যান্ডও আছে, ও পেপার পড়ছে, আর আমি আছি ক্রিয়েশনে। এই আমার একটা সমস্যা, যদি একবার নিচে নেমে যাই তাহলে তখন মনে হয় না আর উপরে উঠি, আর যদি একবার উপরে উঠে যাই তাহলে তখন মনে হয় না আবার নিচে নামে। এখানে ওকে নিচে এতটাই আরাম না, মানে গরমটা বোঝাই যায় না। তো যাই হোক, কোনো কিছুই হয়নি, উপরে উঠবো, স্নান করব, পুজো করব, তারপরে নিচে নামবো। এখন একটু এখানে বসে গল্প গুজব করছি, আমি আর হাজব্যান্ড দুইজনেই, আর কেউ নেই। গল্প টল্প করে তারপরে উপরে উঠবো, তারপরে রেডি হবো, তারপরে আবার নিচে নামবো। বিড়ালের জন্য ঘরটর বানানো হলো, তারপরে বিড়ালকে রাখাও হলো, কিন্তু যেই কাজ সেই ওরা কিছুতেই থাকবে না। আসলে বিড়াল প্রাণীটা না প্রচুর মানুষ ঘেঁষা, বুঝেছো তো? ওরা মানে যেরকম পোষ মানালে যা হয়, তো সব সময় ওই আমার আশেপাশে এসে, এমনকি বাচ্চাগুলোকে রেখেও ছিলাম, বাচ্চাগুলোকে মুখে করে ঘাড়ে কামড় দিয়ে নিয়ে আসে, গোটা বাড়ি ঘুরিয়ে টুরিয়ে সে একাকার কাণ্ড। তো আমি দেখলাম না বাবা থাক, বাচ্চাগুলো আবার এই করতে গিয়ে কোথায় পড়ে যাবে না যাবে। তো এখন আপাতত সবটি সোফার মধ্যে আছে, আর ঘরটা আছে, দেখা যাক ওখানে যদি ওরা নাই থাকে তাহলে কিছু জিনিসপত্র রেখে দেবো। এই দেখো কোথায় আছে এরা, এরা কোথায় আছে, এই যে মায়ে ছায়ে শুয়ে আছে, দেখেছো? অর্ঘ্য এসছে, এখানে অর্ঘ্যর জামা কাপড়গুলো সব অ্যাপ্রন, যেটা ওদের হোয়াইট কোট, সেটা কাচতে দেওয়ার আছে, কাচতে হবে। আর এই যে একজন ব্রেকফাস্ট করছে, আর একটি দেখো ব্রেকফাস্ট করে কোথায় ঘুমিয়ে গেছে, দেখেছো? দেখো। আর ওদের ঘরটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, কেন কি কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পাল্লা খুলে খুলে দিয়ে রাখছি ওদেরকে, যে প্রয়োজনে পাল্লা আটকানো যাবে, খোলা যাবে, টোটালটার মধ্যে দৌড়াদৌড়ি করতে পারবে, কেন কি ভিতরে কোনো পার্টিশন নেই। তো ওরা থাকছে না, কি করব। তবে জায়গাটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো এইখানে ইচ্ছা আছে যে ওই ডাইনিং টেবিলের সমস্ত জিনিসগুলো উপরে থাক দিয়ে সাজিয়ে সাজিয়ে রেখে দেবো। অনেকটা কিচেন স্ল্যাবের মতন মনে হচ্ছে দেখতে জায়গাটা, তাই না? আর নিচে যদি, নিচেরটা ফাঁকাই রাখবো, যদি বাড়িতে লোকজন আসে টাসে তখন ওদেরকে যদি আটকানোর দরকার হয় তখন নিচেই একটু সময়ের জন্য মানে সাময়িক আটকে দেওয়া যাবে। তাছাড়া পশু পাখিকে তো আটকে রাখা যায় না, কষ্ট হয়। থাক আপাতত আছে।
এদিকে ডলি কি রান্না করছে একটু দেখে নেই। ডলি আজকে কি রান্না করছিস? এদিকে ডলি আজকে রান্না করছে হচ্ছে, আজকে আমাদের হচ্ছে খাসির মাংস। অর্ঘ যেহেতু এসছে সেহেতু প্রায় দিনই খাসি চিকেন মাটন চিকেন মাটন চলছে। এই যে আজকে খাসির মাংস, কালকে শনিবার, কালকে আবার নিরামিষের দিন। আর
এদিকে আলু ভাজা হবে, মুসুরের ডাল আর চাটনি আছে, আর ওই একটা সব একটা দিয়ে একটা পোস্ত হবে।
হ্যাঁ, চাটনি চাটনি আছে, চাটনি আছে, ও একটা পোস্ত হবে আর কি, সাজনা টাটা টাটা দিয়ে একটা পোস্ত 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 দিয়ে একটা তরকারি হচ্ছে, খাসির মাংস, মুসুরির ডাল, আলু ভাজা, এই তো। ছাদে আজকে কি কি ফুল ফুটলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজকে ফুল ফুটেছে, আমি যেটুকু যেটুকু স্নান করার আগে পারি গোটা বাড়ি ঘুরে টুরে একটু দেখে নেই, তারপরে তো নিচে নেমে গেলে আর পারি না, তারপরে আবার রাতেবেলায়। তো দেখেছো কত সাদা ফুল ফুটেছে, অনেক সাদা ফুল, তার মাঝখানে একটা জবাও ফুটেছে, ওই যে একটা জবা ফুটেছে। আর এইখানে আবার টমেটো তুলতে হবে, টমেটো ছোট ছোট টমেটোগুলো লাল হয়ে গেছে, এই টমেটোটা তুলেই নি, লাল হয়ে গেছে। এই গাছেও দুটো জবা ফুটেছে, এইখানে ফুটেছে, এই যে কত সুন্দর ফুলটা। এই গাছে আজকে অনেকগুলো জবাই ফুটেছে, দেখেছো কতগুলো জবা, অনেক কটা জবা ফুটেছে। এই যে ওই গাছগুলো, সেদিন যে গাছটা আমাদের বাড়িতে দেখালাম, বাবা লেগা লাগিয়েছিল কাঠগোলাচি, সেখান থেকে ডাল নিয়ে আসার পরে আমাদেরও হয়ে গেছে, ফুলও ফুটছে। আর এই গাছটা আজকে অনেক কটা জবা ফুটেছে। চলো এখন সকাল সকাল যেই রোদের তাপ, রাস্তাঘাটে মোটামুটি লোকজন বেরিয়ে গেছে, তবে প্রতিটা দোকান এখনো খোলেনি, খুব একটা বেলা, কেবল 9:30 বাজে। প্রচুর রোদের তাপ, এখনই রোদে বাড়ানো যাচ্ছে না, সূর্যের তাপ, কঠোর তাপ। সূর্য বেল গাছ না, আগাগুলোর মধ্যে দেখো, আগার ডালগুলোতে আর হবে না, এই ডালগুলো মরে গেছে, কিন্তু নিচে থেকে বেল গাছটা আবার ঝোপড়া হয়ে গেছে। হ্যাঁ, পাতাগুলো কত সুন্দর সুন্দর হয়েছে বেল পাতাগুলো। তো চলো আমি ঘরে চলে যাবো। বাবারে বাবা, রোদে বেরোলে পরে মাথাটা মনে হচ্ছে ঘুরে যাচ্ছে, এইরকম অবস্থা, ভীষণ খারাপ অবস্থা লাগছে। দেখো টমেটোটা কত সুন্দর হয়েছে, দেখেছো, গোল ছোট্ট একটু, ভালো লাগছে না? হ্যাঁ নে, রান্না করে ফেলবি, তরকারিতে দিয়ে দিবি। এখন একটু রেস্ট নেবো, গরমে বাপরে সূর্যের আলোতে বাড়ালে পরে না মনে হচ্ছে মাথা টাথা ঘুরে যাচ্ছে। তারপরে একটু রেস্ট ফেস্ট নিয়ে স্নান করবো, 9:30 বাজে, স্নান করে তারপরে আবার গোপা কৃষ্ণ যেতে হবে পুজো করে। তোমরা উঠে গেছো? তোমরা উঠে যাই খেলু খেলু করছো? জ্যাকু ম্যাকু, ও জ্যাকু ম্যাকু, জ্যাকু ম্যাকু তোমরা খেলছো?
হ্যাঁ, তুমি ওখানে নিয়েই তো পাগল হয়ে রইল গো সারাটা জীবন। না, সারা জীবন ওরা ছিল না, ওটা মাঝে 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 জীবনে চাইছে। হয়ে গেল তাও তোমার এগুলো পুষে 5-6 বছর না হয়ে গেল। এক একজনের জীবনে এক একজন চলে আসে না।
দেখ না খেলছে, চুপ কর না, চুপ কর না।
তুই তো বহুত তেজ, মারি মুড়ি চলে আসতেছে।
কি হলো, কি হলো, কি হলো? চলো এখন বাজে বিকেল 4:30, আর গোপা ক্রিয়েশন থেকে এই এলাম, 4:15 এলাম, এসে ভাত খেয়ে আমি একটু শুলাম, আর হাজব্যান্ড আবার কাজে বেরিয়ে গেল। তো নামবো 10-15 মিনিট একটু রেস্ট নিই, তারপরে আবার নিচে নামবো। এখন বাজে 6:19। গোপা ক্রিয়েশনে এখন আছি। 4:15 4:30টায় ভাত খেলাম, তারপরে একটু চোখ টোক বন্ধ করে করতেই না করতেই আবার কাস্টমার দেখে তড়িঘড়ি নিচে নেমে এলাম। তো যাই হোক, এখন ঘুমে দু চোখ ভেঙে যাচ্ছে। আজকের দিনটাই আমার এভাবেই কাটলো, আর আমার বিরাট এভাবেই কাটলো, যেভাবে কাটলো সেভাবেই তোমাদের সাথে কিছু কিছু ঝলক শেয়ার করলাম। তো চলো আজকের ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নিও channel my family my life Bengali blog. Subscribe করে নিলে পরবর্তী ব্লগের নোটিফিকেশান তোমাদের মোবাইলে অটোমেটিক পৌঁছে যাবে। চলো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।